সোহার জ্বর ভালো হয়ে গেলেও পেটের অবস্থাটা ভালো নয়, পেটে হালকা ব্যথা হচ্ছে, মনে হয় আমাশা হয়েছে। তো তার জন্য আমি সোহার জন্য নিয়ে নিচ্ছি একটু টক দই আর রুই মাছ আর ভেজিটেবিল দিয়ে বানিয়ে নিয়েছি একটু স্টু। স্টুটা কেমন করে বানালাম দেখে নিন। আমি নিয়ে নিচ্ছি আলু, পেঁপে, গাজর, পেঁয়াজ, গোটা জিরা, কাঁচা লঙ্কা আর এক পিস রুই মাছ। তো এদিকে সবজিগুলো আলাদা করে তুলে রেখে দিলাম। আর রুই মাছটার গায়ে একটু ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে হাত দিয়ে নুন হলুদ মাখিয়ে মাছটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিলাম এবং কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে তাতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হলে তাতে মাছটা দিয়ে দিলাম। মাছটা ভালো করে একটু ভাজবো না, কাঁচা কাঁচাই ভেজে নেব, কারণ পেটের অবস্থাটা ভালো নয় তো। তো একটা সাইড হয়ে যেতে মাছটা উল্টে দিলাম। দেখুন এই রকম একটু হালকা হালকা ভেজে নিলেই হবে, বেশি কড়া মাছ কিন্তু স্টুতে ফের ভালো লাগে না। দুটো সাইডেই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, কিন্তু মাছটা এতটাই নরম যে তুলতে গিয়ে একটু ভেঙেই গেল। তো থাকুক, মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই যে তেল ছিল ওই তেলের উপরেই আমি এবার একটু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গোটা জিরা আর ওই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তরকারিতে দিলে একটা স্মেলও আসে, যেটা বেশ ভালো লাগে। তার উপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো। পুরোপুরি বাদামি না হলেও একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে কাটা সবজিগুলো আমি ওই পেঁয়াজের উপরে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ওইগুলো নাড়াচড়া করে নেব। তেলের উপর জাস্ট একটু ভেজে নেওয়া, নাহলে একটা কাঁচা কেমন গন্ধ বেরোয়। তো একটু ভাজা হয়ে গেলেই তার সাথে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। ব্যাস, মশলা দেওয়া শেষ। আর কোনো মশলা আমি দেব না। একটু ভালো করে এই মশলাগুলোই ওই অল্প তেলে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করা হয়ে যেতে অন্যদিকে সসপ্যানে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেব। বলেছিলাম না, গরম ফোটা জল এই সব তরকারিতে দিলে, মানে স্টু রান্না করলে বা স্যুপ রান্না করলে খুব ভালো হয়। এবার উপর থেকে সেই হাফ ভাজা মাছটা আমি দিয়ে দিলাম, দিয়ে কড়ার ঢাকনা ঢেকে দিলাম। দেখব যে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং যে পরিমাণ আমার ঝোলের দরকার সেটা হয়ে গেছে। তখন আমি এক চামচ টক দই আমি ওই স্টুতে দিয়ে দেব। দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার স্টু একদম রেডি। আপনারা ট্রাই করে দেখবেন।
আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাবস্ক্রাইব আমার খুব উপকার হবে।